তো ফাইনালি আমি রেডি। আজকে সপ্তমী, তা শুভ সপ্তমী, হ্যাঁ, প্রীতি শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা। তো আমি আর আমার ছেলে যাচ্ছি আজকে ঠাকুর দেখতে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আমার সাজ রেডি, এই যে আমার ছেলেও রেডি। তা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো টাটা। কোথায় ঠাকুর দেখবো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো টাটা। আমি আগে বেরিয়ে পড়ছি, ছেলে আসুক, আসছে, পিছন পিছন আসবে, আমি এখানে দাঁড়াবো। চলো আজকে কোথা কোথা ঠাকুর দেখবো সেটা দেখাবো তোমাদেরকে, চলো। আমরা অটো করে সোনারপুরে অটো করে যেতে যেতে ঠাকুর দেখাচ্ছিলাম। দেখো রাস্তার মধ্যে কি ভিড়, এইখানেও ঠাকুর ওঠে, তার সেটা ভালো করে দেখানো গেল না। যাই হোক, এই যে ছেলেকে বলছি কটা ঠাকুর তুই দেখবি সেটা গুনে গুনে বলবি, বললো ঠিক আছে। তা ও প্রথমে বললাম কটা দেখলি, বললো এই নিয়ে আমি একটা দেখলাম। তা এখন যাচ্ছি অটো করে সোনারপুরে। ওখানে বেশ ভালো ভালো সুন্দর সুন্দর ঠাকুর ওঠে, প্যান্ডেল হয়, বেশ ভালোই করে। তা চলো সেটা তোমাদেরকেও দেখাবো। তারপর অটো করে নেমে পড়লাম খিরিশতলায়। খিরিশতলা প্যান্ডেলটা মোটামুটি ভালোই করেছে, অসাধারণ করেছে, ছোট্টখাটোর মধ্যে অসাধারণ করেছে, ভালোই করেছে। তা আমি আর আমার ছেলে ঢুকলাম একটু ভিতর দিকে। মায়ের মুখটা খুব সুন্দর, পুরো একারে ভালো লাগছে। মায়ের মুখটাও খুব সুন্দর, খুব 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 সুন্দর মায়ের মুখটা, খুবই সুন্দর। একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে খিরিশতলা 95তম, তাই সেখানে আমি ঢুকলাম। তার ভিতরটাও বেশ কারুকার্যটাও ভালো করেছে, ছোটো ঝাড়বাতিটাও খুব সুন্দর। আর মায়ের মুখটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মায়ের মুখটাও খুব খুব সুন্দর হয়েছে, মায়ের মুখটা অসাধারণ। তা সত্যিই খুবই ভালো করেছে এই ছোট্টখাটোর প্যান্ডেলের মধ্যে। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে তারপর আরেকটা ঠাকুর দেখতে গেলাম। ঠাকুর দেখে বেরিয়ে তারপর এখানে মা কালী, তারপর বড় বাবা, তোমাদেরকে দেখাবো বললাম ছেলেকে একটু নমস্কার কর, ছেলেও নমস্কার করলো। তারপর ওখান থেকে বেরিয়ে আরেকটা ঠাকুর দেখতে গেলাম। তা বেশ সুন্দর ময়ূরে পেখম তুলেছে সে একটা প্যান্ডেল, এটা তা সেখানে গেলাম আমি আর আমার ছেলে। তা বেশি লাইনও ছিল না, মোটামুটি লাইন ছিল। তা সেখানে আমি আর আমার ছেলে ভিতরে ঢুকবো। তা কিন্তু যা গরম পড়েছে, মানে অসহ্য গরম পড়েছে, কিন্তু তাও সে ভিতরটাও খুব সুন্দর করেছে। দেখো বাঁশের ফাঁক দিয়ে কি সুন্দর টুনি লাইট দিয়েছে, আর তার উপরে ঝুড়ির মধ্যে ছোট ছোট বাল্ব আছে, সেই ছোট ছোট বাল্ব রঙিন বাল্ব দিয়েছে, বেশ সুন্দর করেছে। আর দেখো তোমাদেরকেও সেটা দেখাবো, বাঁশের ফাঁক দিয়ে কি সুন্দর লাইট দিয়েছে দেখো। আর উপরে ঝুড়ি, এই দেখো সুন্দর বাঁশের ফাঁক দিয়ে লাইট দিয়েছে, আর ওপরেও ঝুড়ির মধ্যে ছোট ছোট লাইট দিয়েছে, বেশ সুন্দর করেছে, ব্যাপক করেছে। আর মায়ের মুখটা তো অসাধারণ, খুবই সুন্দর। তা যত ভিতরে ঢুকছি বেশ গরম লাগছে। কালকে খুবই গরম পড়েছিল, তা সত্যি খুব গরম পড়েছিল, মানে অসহ্য লাগছিল। তারপর ওখান থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, বেশ সুন্দর প্যান্ডেল করেছে, অসাধারণ। তা উপরে বেশ টুনি লাইট ঝুড়ি দিয়ে টুনি মানে ছোট ছোট বাল্ব দিয়ে লাইট করেছে নানা রকম কালারে, বেশ ভালোই লাগছে। বেশ লাল, হলুদ, সবুজ, পিঙ্ক, সব রকম বিভিন্ন রকমের কালারের লাইট দেওয়া। আবার বাঁশের ভিতর দিয়েও লাইট দেওয়া, বেশ সুন্দর করেছে, ব্যাপক করেছে। বেশ দেখো ভালো লাগলো। ভিতরে কারুকার্যটাও ভালো করেছে, সেটাও তোমাদেরকে তুলে দেখালাম। মায়ের মুখটাও খুব সুন্দর করেছে, সত্যি খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা, খুবই ভালো লেগেছে। এই যে তোমাদেরকে একটু জুম করে একটু দেখিয়ে দিলাম। তা মায়ের মুখটাও খুব সুন্দর করেছে, আর প্যান্ডেলের ভিতরটাও খুব সুন্দর করেছে। তারপর ওখান থেকে বেরিয়ে ছেলের জন্য পাপড়ি চাট কিনছিলাম। তারপরে পাপড়ি চাট কিনে আইসক্রিম কিনে তারপর আরেকটা ঠাকুর দেখতে গেলাম, সেটা তোমাদেরকে ভিডিও করা হয়নি পাপড়ি চাট যখন কিনেছি। তা এই যে দেখো প্যান্ডেল কি সুন্দর, বাঁশের ভিতর দিয়ে লাইট কি সুন্দর, বেশ ভালোই করেছে প্যান্ডেলটা। চলো তোমাদের তো ভিতরে তো দেখালাম, বাইরের পোর্শনটা দেখাই। দেখো বাইরে প্যান্ডেলের পোর্শনটা তোমাদের দেখালাম, বেশ অসাধারণ করেছে, খুব খুব সুন্দর করেছে। বাইরেরটা দেখালাম, ভিতরটা তোমাদের দেখেছি, বাইরেটা না দেখালে হয়, বাইরেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর ওখান দিয়ে হাঁটা দিলাম। তাই এদিকে দেখো এই যে ছেলের জন্য পাপড়ি চাট কিনেছি সেটা দেখালাম, আর আমি ওদিকে আইসক্রিম খাচ্ছি। তা খেতে খেতে তারপরে এখানে এসে আরেকটা প্যান্ডেল দেখতে, তোমার ছাতার প্যান্ডেল করেছে, এটাও খুব সুন্দর করেছে, মায়ের মুখটাও খুব সুন্দর হয়েছে। ছাতার প্যান্ডেলটা ছাতার ভিতরে খুব সুন্দর করেছে, ছাতার ভিতর দিয়ে লাইট জ্বলছে, সেটাও দেখো খুব সুন্দর দেওয়া রয়েছে। ওপরটাও ছাতা ঝুলছে, তা বেশ সুন্দর করেছে, মায়ের মুখটাও খুব সুন্দর করেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে যেখানে দেখি লাইন দিয়ে ঠাকুর দেয়, সেখানে আর আমরা আর ঢুকিনি। তারপর ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে ছেলের জন্য খাবার কিনলাম, নিজের জন্য খাবার কিনে তারপর অটো ধরে বাড়ি চলে এসেছি।
গুনতি যাওয়া গুনতিতে।
এই প্যান্ডেলটা বাইরে দিয়ে তোমাদের দেখালাম, ভিতরে আর ঢুকিনি, যা লাইন তাই জন্য আর ভিতরে ঢুকিনি। বাইরে দিয়েও খুব সুন্দর করছে, মায়ের মুখটাও নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে, তাই ভিতরে আর ঢুকিনি। এসছি, ছেলে এখন খাচ্ছে, ছেলের জন্য পকোড়া পাপড়ি চাট নিয়েছি আর একটা লালিপপ নিয়েছি, না লালিপপ নয়, তিনটে পকোড়া আর একটা কি জানো ফিশ ফিঙ্গার দুটো কিনেছে। আর আমার জন্য এই যে বিরিয়ানি, দেখতেই পাচ্ছ এই যে বিরিয়ানি। এখন আমি বিরিয়ানি খাবো, চলো টাটা। আর বড় করছে না ভিডিওটা। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দুটো কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ আর শসা, এই হলো আজকে বিরিয়ানি। তো চলো, সপ্তমী রাত শেষ, কালকে থেকে অষ্টমী। তো কেমন লাগলো জানিও। তো টাটা, বাই, সি you. ভিডিওটা ভালো লাগলে like and subscribe and share করে দিও। তো টাটা।